কাছের মানুষেরা সাধারণত দুটো কারণে আপনার বদনাম করে থাকে। ১ নম্বর, তারা আপনার সাফল্য সহ্য করতে পারে না। আমাদের এমন অনেক কাছের মানুষ আছে যাদেরকে আমরা কাছের মানুষ মনে করলেও তারা মূলত আমাদের সাফল্যে ঈর্ষান্বিত হয়। তারা মূলত আপনার সাফল্য দেখে তা সহ্য করতে পারে না। সামনাসামনি আপনার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখলেও পেছনে গিয়ে আপনার বদনাম করে, আপনাকে ছোট করতে চায়, কারণ সে চাইলেও আপনার মতো সাফল্য অর্জন করতে পারছে না। ২ নম্বর, আপনাকে তার নিয়ন্ত্রণে রাখতে না পারা। কিছু কিছু মানুষ আছে দেখবেন, যতক্ষণ পর্যন্ত আপনি তার মতের পক্ষে কথা বলে যাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি তার কাছে ভালো মানুষ, তার কাছের মানুষ। কিন্তু যেই মুহূর্তে আপনার মতামতটি তার মতের উল্টো দিকে চলে যাচ্ছে, সে আপনাকে নিয়ন্ত্রণ করতে পারছে না, অমনি আপনি তার কাছে হঠাৎ করেই খারাপ মানুষ হয়ে যান। তাই কাছের মানুষরা অন্য কারো কাছে গিয়ে আপনার নামে বদনাম করলে হতাশ হবেন না। ভেবে নেবেন সে হয় আপনার সাফল্যে ঈর্ষান্বিত, আর নয়তো আপনাকে নিয়ন্ত্রণ করতে পারছে না বলেই অন্যের কাছে গিয়ে আপনার নামে বদনাম করছে।